শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার সরি, এখন বেজে গেছে এই পৌনে পাঁচটা, চারটে চল্লিশ কি পৌনে পাঁচটার মতো হবে। আমি উঠে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে মেয়ের কলেজ আছে, সেজন্য তাড়াতাড়ি উঠতেই হয়। কলেজ না থাকলে কি একটু দেরি করে সাড়ে পাঁচটায় উঠি তখন, আর কলেজ থাকলে তখন আমাকে সাড়ে চারটে এক ঘন্টা আগেই উঠতে হয়। তো এই তো দেখো নীলাদ্রিও রেডি হয়ে নিয়েছে, ও মর্নিং ওয়াকে যাবে এখন। আর আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এখন কাটছি পেঁপে। পেঁপে আর আলুর তরকারি করব আজকে। আলু একটাই দেব আর পেঁপে দিয়ে তরকারি করব। আমার তো ভীষণ পছন্দের পেঁপের তরকারি। তোমরা কে কে ভালো খাও পেঁপের তরকারি? আমার দলে কে কে আছো বলো? যাই হোক, কালকে মেয়ের কলেজ ছিল না, কালকে না খুব ভাল লাগছিল যে একটু এক ঘন্টা দেরিতে উঠতে হবে। আজকে আবার ভাবছি, আবার মানে কালকে রাত্রে যখন ঘুমোচ্ছি তখনই ভাবছি আবার কালকে সেই সাড়ে চারটে ওঠো, কি আর করা। আর তারপর তো ঘরের কাজ শুরু হবে, সুতরাং এই দুদিন তো প্রচণ্ড ব্যস্তর মধ্যে থাকবো। আর আমাদের তো এখানে কারেন্ট যাচ্ছেই, কারেন্ট সেই তো এক মাস আগের থেকে কারেন্ট যাওয়া যে শুরু হয়েছে এখনও পর্যন্ত তার বিরতি নেই। কি আর করবো বলো। যাই হোক, ভাতটা এক ফুট দিয়ে পাশে সরিয়ে রাখবো, আর এখানে এখন পেঁপের তরকারিটা করবো। আর মেয়েকে আজকে একটু শর্টকাট দেবো টিফিন। আজকে দেবো হচ্ছে লুচি আর হচ্ছে সুজি। ও না সুজি খেতে খুব ভালোবাসে জানো, সুজি মানে ঝাল সুজিও খেতে ভালোবাসে, আবার মিষ্টি সুজিও ভালোবাসে। তবে মিষ্টি সুজিটা একটু মানে মিষ্টিটা কম দিয়ে করলে ও বেশি ভালোবাসে, বেশি মিষ্টি খেতে পারে না। আমিও না বেশি মিষ্টি খেতে পারি না। এই যে এখন দেখো ভাতটা এক ফুট দিয়ে সাইডে দিয়ে দিয়েছি, আর এখন করে নিচ্ছি পেঁপের তরকারি। ওই পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর দারচিনি দিয়েছি। আর এখন ওই আলু আর পেঁপেটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ। খুব সিম্পল উপকরণে একদম নিরামিষ রান্না, আর খেতে কিন্তু বেশ ভালো হয়, আমার বেশ ভালো লাগে। আগে তো কি হতো যে আগে আগের দিন সমস্ত কেটে টেটে রাখতাম, কিন্তু এখন তো আর সেটা হয় না। কাজের এত প্রেশার যে আগের দিন আমি সন্ধেবেলা কেটে আর রাখতে পারি না। সকালে উঠেই কাটাকাটিটা করতে হয়, সুতরাং প্রেশারটা যেন আরও বেশি হয়ে যায়। মানে কোনটার পর কি বসাবো সেটাই ভেবে উঠতে পারি না কখনো কখনো। কখনো কখনো না পাঁচ মিনিট চেয়ারের মধ্যে বসে থাকি যে কোনটার পর আমি কি করব। একটার পর মানে তিনজন মানুষ, তার তিন তাদের তিন রকমের খাবার। যাই হোক, দেখো এখানে আমি দিয়ে দিলাম টমেটো আর হচ্ছে লঙ্কা। আগে তো লবণ হলুদ দিয়ে দিয়েছি, জিরে দেবো, ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর জল দেবো। আবার মানে জলটা টেনে উঠলে পেঁপে আর আলু যদি নরম হয়ে যায় তারপরে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। ঘিও দেওয়া যায়, ঘি মানে ঘি দিলে কেন বেশি ভালো লাগে খেতে। তো নীলাদ্রি তো ঘিটা খাবে না, ওর জন্য ঘিটা আর দেবো না। আর এ পাশে প্রেশার কুকারে একটু ডাল বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে খেয়ে যাবে হচ্ছে ডাল, ডিমের মামলেট আর ভাত, প্রতিদিনও এটাই খেয়ে যায়। কোনোদিন যদি ডাল করতে সময় না পাই তখন কি করি, ডিমের মামলেট করে ওটাকে একটু ঝোল করে নিই, একদম সাদামাটা ঝোল, লবণ হলুদ আর লঙ্কা দিয়ে, জানো তো ওটা এটাই পছন্দ করে সকালে যাওয়ার সময়। সকালে যাওয়ার সময় পেঁয়াজ টিয়াজ দিয়ে ও খেতে পছন্দ করে না, একদম হালকা পছন্দ করে, ওভাবেই করে দিই। তবে আজকে ডাল দিয়ে ডিমের মামলেট দিয়ে খাইয়ে দেবো। এই যে দেখো মোটামুটি পেঁপের তরকারিটা আমার হয়ে এসেছে, একটু পরে নামিয়ে দেবো। আর এই তো দেখো পেঁপের তরকারি আমার রেডি হয়ে গেছে, এবার বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো আমি যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি তখন দেখতাম আমার শাশুড়ি মা সকালে রান্না করে না এরকম বাটির মধ্যে তরকারি মাছ এগুলো রেখে তারপরে আর একটা বড় বাটি বা থালার মধ্যে ঠান্ডা জল দিত, ঠান্ডা জল দিয়ে এই বাটিটাকে বসিয়ে রাখতো, তাহলে ঠান্ডা হয়ে যেত খুব সহজেই। কখনো কখনো আমার যখন খুব তাড়াহুড়ো থাকে, আর ফ্যানের তলায় তো দিতই, খুব তাড়াহুড়ো থাকে তখন আমি ওই প্রসেসটা করি যাতে তাড়াতাড়ি ঠান্ডা করাতে পারি। আর নইলে ফ্যানের তলায় দিয়ে দিই, তাতেই ঠান্ডা হয়ে যায়, কারণ গরম জিনিসটা তো প্যাক করতে পারছি না। আর এখানে দেখো ভাতটাও আরেক ফুট দিয়েছি, হয়ে গেছে। এবার এটাকে উপর করে দিলাম। আর ভাত করার পর মাছের ঝোল করে নিলাম। আজকে কিন্তু বাটা মাছ করেছি, অনেক দিন পর বাটা মাছ করলাম। আমিও বাটা মাছ সত্যি কথা বিশ্বাস করো একদম ভালো খাই না, আমার মেয়েও ভালো খায় না, নীলাদ্রি খায় ভালো খায়, তো অনেক দিন আমরা ভালো খাই না দেখো আনেও না খুব একটা, তো অনেক দিন পর বাটা মাছ আনলো। আর মেয়ে তো খাবেই না, মেয়ের জন্য সেই জন্য এমনি রুই মাছ করেছি, আবার আলাদা করে করব সেই জন্য এটার মধ্যেই দিয়ে দিয়েছি, একদম পাতলা করে করা করে রেখেছি। আর দুপুরে আমি খাবো না, নীলাদ্রিকে দিয়ে দেবো অফিসে। আর এখন তো ডিম খিচুড়ি আর একটা তরকারি দিয়ে খেয়ে যাবে। আর অফিসে দেখো দিয়ে দিচ্ছি ভাত, সমস্ত রেডি হয়ে গেছে, ভাত দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁপের তরকারি আর মাছ দিয়ে দেবো। আর ফল তো একটা থাকেই, যে কোনো ফল একটা থাকে, যে কোনো বলতে পেয়ারাটাই বেশি নেয়, কারণ ডাক্তার পেয়ারাটা শশা এগুলো তো সুগার আছে, ওর জন্য এটাই বেশি খেতে বলেছে। যাই হোক দেখো এখানে আমি টিফিন বক্সে টিফিনটা প্যাক করে দিলাম। এবার ওকে খেতে দিয়ে দিচ্ছি ওই পাশে, আর এখানে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে টিফিনটাও প্যাক করে দিচ্ছি। আর ওর টিফিন প্যাক হয়ে যাবে। এবার মেয়ের টিফিনটাও প্যাক করব, মেয়ে বেরোবে, যদিও মেয়ে আগে বেরোবে, তো ওর টিফিনটা যেহেতু হয়ে গেছে সেই জন্য আগে ওরটা প্যাক করে দিলাম। অন্যান্য দিন কি হয় মেয়ের টিফিনটা আগে করি, প্যাক করি, মেয়ে আগে বেরোবে। তো আজকে দেখলাম হয়ে যখন গেছে তখন প্যাক করে দিই। তো এই যে নীলাদ্রির টিফিন রেডি, এবার মেয়ের টিফিন দিচ্ছি লুচি আর হচ্ছে সুজি। মেয়েকে বললাম একটু ফল নে। আমার মেয়ে কিন্তু ফল ভালো খায়, কিন্তু কলেজে না ফল আর নিতে চায় না, বললো না মা পেট ভরে যায়, আর দরকার নেই, যদি দরকার হয় এসে খাবো। তো কখনো কখনো এসে খায়। আসলে বিকেলে ফলটা দিতে চাই না, কলেজে যদি খেয়ে নেয় ভালো হয়, কিন্তু কলেজেও ফল নেবে না, বাড়িতেই ফল খাবে। তবে বাড়িতে খায় ও ফল। আমার মেয়ে যেমন সবজি একেবারেই খায় না, কিন্তু ফলটা খায়। এই তো তোমাদের দাদা ভাই অফিসে বেরিয়ে গেল। তারপর আমি ওপরে এসে চা খাচ্ছি, চা বসিয়েছি। অন্যান্য দিন তো, অন্যান্য দিন না, এখন না ম্যাক্সিমাম দিনই সকালে আর চাটা খাওয়া হচ্ছে না, সময়ই হচ্ছে না, বের করতে পারছি না সেজন্য। আর নীলাদ্রি তো চা খাওয়ার একেবারেই ওর ইন্টারেস্ট নেই, আমার পাল্লায় পড়ে খায় একটু চা। সে আজকে আর বলছে, আমি বললাম ওকে, আমিই বললাম যে তোমাকে আর চা খেতে হবে না, ভাত খেয়ে নিও একবারে। আর আমি সেই জন্য এখন আস্তে ধীরে বসে একটু চাটা খাবো, তারপরে অন্যান্য কাজকর্ম করতে যাব। এই তো সকালে তো আমরা লিকার, আমি লিকার চাই খাই, তবে একটু চিনি দিয়ে নিই। নীলাদ্রি আর মেয়ে যদি থাকে, মেয়ে খেলে ওরা চিনি দেয় না, আমি একেবারে চিনি একদম না ছাড়া না খেতে পারি না। খাই কখন বলো তো, যদি একটু মিষ্টি বিস্কুট হয় তখন চায়ে চিনি ছাড়া খেতে পারি, কিন্তু যদি এই ক্রিম কেকার হয় তাহলে ক্রিম কেকারের মধ্যেও কোনো স্বাদ নেই, তারপরে চায়ে যদি মিষ্টি না দিই তাহলেও তো কী অবস্থা বুঝতেই পারছো। আর আজকে তো ড্রয়িং রুমে মানে দরজার সমস্ত যে প্লাইগুলো রয়েছে সেটা, তারপরে পেস্টিং হবে যেটা, সেটা সমস্ত রয়ে গেছে, মানে ড্রয়িং রুম একদম ছন্নছাড়া দশা। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার রান্নাঘরে এসে যেই যেই বাসনগুলো ছিল সেই সেই বাসনগুলো ধুয়ে নিলাম। এরপর রান্নাঘরে যে ফ্রিজটা রয়েছে, তারপরে মাইক্রোওভেনটা রয়েছে, সেগুলো একটুখানি মুছে নেব। মাঝে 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 না, একদিন দুদিন বাদে বাদে যদি ডাস্টিং না করা হয় তাহলে তো সমস্ত ফার্নিচারের বেহাল অবস্থা হয়ে যাবে। সেই জন্য না আমার মনে হয় সব জিনিস যতটুকুনি প্রয়োজন জীবনে ঠিক ততটুকুনি কেনা প্রয়োজন, এর চেয়ে বেশি দরকার নেই। আমি এর জন্য আমার রান্নাঘর না আমি মডিউলার কিচেন করিনি। আমার প্রথমে খুব ইচ্ছে ছিল কিচেনটাকে মডিউলার কিন করব, কিন্তু আমি বিভিন্ন জায়গায় দেখলাম ওই যে মানে অতগুলো খোপ থাকে, ওইগুলোকে যদি পরিষ্কার করতে হয় তাহলে তো জান কয়লা হয়ে যাবে। বয়স তো দিন দিন বাড়বে বলো, কমবে না, সব দিকেই নজর রাখতে হবে। তার থেকে আমি বললাম নীলাদ্রিকে যে আমার মডিউলার কিচেনের দরকার নেই, এমনি মানে কিচেন করে ওখানে একদম ডোর সিস্টেম করে দাও, আমি একদম সুন্দর করে রাখবো। ওই খাপে খাপে এক একটা রেখে তারপর ওইগুলোকে পরিষ্কার, যদি অপরিষ্কার থাকে, অপরিষ্কার আমি দেখতেও পারি না, সুতরাং অপরিষ্কার হলে তখন আর পারা যাবে না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সুতরাং সেই জন্য আমি আর মডিউলার কিচেন করলাম না।
কিন্তু যতটুকুনি এখন আছে ততটুকুনিগুলোকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, সেই জন্য দু একদিন বাদে বাদে এই ফ্রিজ, তারপরে হচ্ছে মাইক্রোওভেন টোভেন এগুলোকে একটু হালকা হাতে ডাস্টিং করে দিই। যাই হোক, ওদিকে আমার ঘর মোছা, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে, এসেছি পুজো দিতে। আর এই জায়গাটা হচ্ছে আমার ভীষণ মানে কি বলতো শান্তির জায়গা। তোমার মনে যা কষ্ট যা দুঃখ আছে সমস্ত তুমি যতই দেখবে যার কাছে বলো না কেন, তুমি ঠাকুরের কাছে এসে বললে সেটা মনে হয় মনটা অনেকটা হালকা হয়ে যায়। মানে এখানে এসে আমি আমার দিনের সব দিনের সমস্ত কথা যেন ঠাকুরের দিকে তাকিয়ে বললে আমার মন যেন আমি শান্তি পাই। যাই হোক, এখানে এখন আমার মনের মতন করে আমি একটু পুজো দিয়ে নিচ্ছি। তারপরে আবার যাব রান্নাবান্না কিছুটা বাকি, আজকে একটু পুঁই শাক করবো, জানো তো কবে পুঁই শাকটা এনেছে। আর আমাদের বাড়িতে পুঁই শাক কেউ খায় না, আমি একাই খাই, আমার মেয়েও খায় না। নীলাদ্রি তো ভালো খেত, কিন্তু শাক তো খেতে পারে না, সেজন্য খাবে না, আমি একাই খাবো, কিন্তু এনেছি যখন করবো। যাই হোক, এখন দেখো একটু পুজো দিয়ে নিলাম মন ভরে। ভিডিওটি দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম আমার সাধারণ লাইফস্টাইল যদি দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর এই দেখো এবার এসে গেছি হলো আমি তরকারিটা রান্না করছি, মাঝখানে কিন্তু আমি টিফিন টিফিন সব করে ফেলেছি। এবার বেশ অনেকক্ষণ পর বিকেলবেলা তোমাদের সামনে এলাম।
বন্ধুরা, এইমাত্র একটু গিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, তো আমাদের পাশের বাড়ি নীলাদ্রির দাদার ছেলের ঘরে ছেলে হয়েছে, তো ওর জন্য এটা একটু নিয়ে এসেছি। এখানে এখনো আসেনি, ও এখনো মামা বাড়িতে আছে, আমরা দিয়ে আসবো, মানে পাশে ওর বা ওদের বাড়িতেই দিয়ে আসবো। এটা কেমন হয়েছে জামাটা বলবে। এই যে দেখ।
আর দূর অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় যে আমরা সেটা আবার কেমন হয়েছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।
টাটা।